অনেকে আছেন যারা বাচ্চাকে সুজি বেশি করে খাওয়ান এবং মনে করেন যে সুজিতে অনেক পুষ্টি আছে, সেটা বাচ্চার অনেক উপকার হচ্ছে। সুজি ভালো খাবার এবং এটাতে অনেক পুষ্টিগুণ আছে, সেটাও সঠিক। তবে সুজিতে কিন্তু কার্বোহাইড্রেটের পরিমাণ অনেক বেশি থাকে এবং এই উপাদানটা খুব বেশি খেলে বাচ্চা কিন্তু যে খুব সুস্থ থাকবে বিষয়টা আসলে এরকম না। আপনি বরং সুজির পরিবর্তে খিচুড়ি খাওয়াতে পারেন, কারণ খিচুড়িতে খিচুড়িকে আমরা আইডিয়াল ফুড বলি এবং এটা যাদের অবস্থা অতটা ভালো না, অর্থনৈতিক অবস্থা, তাদের জন্য এটাকে আমরা খুব একটা আইডিয়াল খাবার বা একটা ভালো খাবার বলি। খিচুড়িতে কিন্তু প্রোটিন থাকে, খিচুড়িতে আপনার কার্বোহাইড্রেট থাকে এবং যদি সামান্য একটু তেল দেন, এখানে কিন্তু তাহলে খাবারের মূল যে তিনটা উপাদান, প্রোটিন, লিপিড এবং ফ্যাট, তিনটাই কিন্তু থাকলো। তাহলে আপনি অনেক বেশি পুষ্টি পাবেন। কিন্তু সুজিতে শুধুমাত্র কার্বোহাইড্রেট কিন্তু অনেক বেশি থাকে, বাকি উপাদানগুলো সেরকম কিন্তু থাকে না। তাই আমরা বাচ্চাদেরকেও সুজির পরিবর্তে খিচুড়ি খাওয়ানোর চেষ্টা করব, তাহলে কিন্তু বাচ্চারা অনেকটাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।